এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা বা এক পারা কোরআন তেলাওয়াত করলেন, করার পরে কি পড়বেন?
না, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
এই দেখেন, সাদাকাল্লাহ বলে দিছে, আপনি বললে হবে? এটা হবে না, তাই বলতেছে।
জি না, ওটা হলো মানুষের তৈরি করা।
দেখেন, থামেন থামেন, আমি যে দোয়াটার উপরে আলোচনা করছি ওই দোয়াটাই বাদ, আপনারাই বাদ দিয়ে দিলেন এখান থেকে। মুখ ফটকে যা আসছে সেটাই বেরিয়ে যেত না। কোরআন তেলাওয়াত শেষ হলো, তখন বললেন কি সাদাকাল্লাহুল আজিম। এক বক্তা আমার সমালোচনা করছে যে আসলে সাদাকাল্লাহুল আজিম ওর জানাই নাই। বুঝেননি কথা? আমার নাকি সাদাকাল্লাহুল আজিম জানাই নাই, মুখস্থই নাই। তো সাদাকাল্লাহুল আজিম যদি বলেন, এর পরের বাক্যটা হলো অসাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম, তারপরের আয়াতটা হলো, আয়াত বলছি নাউজুবিল্লাহ, এটা তো আয়াত আকারে লেখা আছে এর মধ্যে,
জি,
ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। তারপরে অনেক লম্বা দোয়া আছে, বুঝছেন? এই এক পারা কোরআন তেলাওয়াতের পরে যদি এইটা মারি দেন, যে নেকি হলো সব বাতিল, সব বাতিল। কারণ এইটা হলো মানুষের তৈরি করা ধর্ম। কার তৈরি করা?
মানুষের
মানুষের তৈরি করা ধর্ম। তবে এই কোরআনে নাই, কোরআন দেখে বোঝা যাচ্ছে এই কোরআনে নাই। সৌদি আরবের লোক কম জানে তো, এত বড় লেখা জানে না ওরা, লেখেনি এর মধ্যে কিছুই নাই, ওই দোয়াও নাই, কিছুই নাই, ফাঁকা। দেখেন সৌদি আরবের প্রিন্ট কিছু নাই। বাংলাদেশের লোক অনেক কিছু জানে তো, পাগড়ি এদের অনেক বড় বড়, জুব্বা বড়, নাই কোরআন এটা নাই। শেষ মিনাল জিন্নাতে ওয়ান নাস, আর কিছু নাই, দোয়াটা নাই।
নাই।
তাহলে সৌদি আরবের আলেমরা ভুল করেছে এখানে, তাই না? যদি পড়েন এটা মানুষের তৈরি, আজ পর্যন্ত কেউ বলতে পারলো না এই হাদিসটা অমুক গ্রন্থে আছে, নেই, মানুষের তৈরি করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়তেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত, এটা তো বলে দিলাম, তাই না? তাহলে কি পড়বেন কোরআন তেলাওয়াতের পরে?
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এটা পড়বেন। তাহলে হাদিস থেকে দলিল পেলাম, পড়লে উপকার কি? নেকিগুলো সংরক্ষিত হবে, তাই না? এবার সালাত শেষ করলেন, ইবলিশ শয়তান আদমের নেকি নষ্ট করার জন্য রেডি থাকে, রেডি থাকে, ও নেকি করুক সব ধ্বংস করে দেব। এর জন্যই তো ইবলিশ পৃথিবীতে বিচরণ করে, মানুষের রগে রগে বিচরণ করে। সালাত শেষ করার পরে হাতটা তুলে একটু পর বলছেন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। যা নামাজ পড়লেন এতক্ষণ সব কি শেষ বললাম? কি বললাম ভাষাটা ওইটা বলেন, বাতিল। সব কি বাতিল। কারণ সুন্নাতের সাথে মিশে গেছে কি?
বেদাত
বেদাত। সুন্নাত পবিত্র আর বেদাত
জঘন্য,
পবিত্র বিপরীত কি? জঘন্য। ভাষাটা বলেন কি?
অপবিত্র,
হালালের বিপরীত কি?
হারাম,
হারাম। তাহলে পবিত্রতার বিপরীত কি?
অপবিত্র,
অপবিত্র, তাই না? না নাপাক। পাক এর বিপরীত কি?
নাপাক,
নাপাক। এটা ফার্সি শব্দ, পাক আর কি?
নাপাক,
নাপাক। নাপাক বললে আপনারা বেশি সচেতন হন, তাই না? অপবিত্র বললে গায়ে লাগে না, এই নাপাক নাপাক এটা গায়ে বেশি লাগে। নাপাক জিনিস যদি মিশ্রিত হয় সুন্নাতের সাথে, আর কবুল হওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহর কাছে পৌঁছে যেটা পবিত্র কালিমা, যেটা আমলে সলে, সূরা ফাতির 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সেইটা আল্লাহর কাছে পৌঁছে। যদি অপবিত্র হয়ে যায়, আল্লাহর কাছে যাওয়ার আর প্রসঙ্গ আসে না, প্রশ্নই আসে না। তো আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম ওর মধ্যে এখনো ঢুকতেই পারিনি। আপনাদের একটা অনুরোধ করব, যতটুকু আমল করবেন আমলটা যেন বিশুদ্ধ হয়, এর সাথে যেন বেদাত মিশ্রিত না হয়। এই অনুরোধটা, এই নসিহতটা আপনারা মেনে চলবেন। আমরা আমলের মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই এবং জান্নাতে যেতে চাই, কি তাই না? অন্য কোনো তো উদ্দেশ্য নাই। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আমলটা দলিল ভিত্তিক না হয় তাহলে আমল করে কোনো লাভ হবে না। আল্লাহ বলেছেন সূরা গাশিয়া 3-4 নম্বর আয়াত, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, তাই না?
আমলকারী ব্যক্তি ক্লান্ত, পরিশ্রান্ত, কিন্তু তাসলা নারান হামিয়া, নিক্ষিপ্ত হবে প্রজ্বলিত জাহান্নামে। নাউজুবিল্লাহ, দগ্ধিত জাহান্নামে নিক্ষিপ্ত হবে, দাউ দাউ করে জ্বলছে আগুন, সেই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তা আমল করে জাহান্নামে যাবে কেন? আমল করে যাওয়ার কথা কোথায়? জান্নাতে। আল্লাহ জাহান্নামে যাওয়ার কথা বললেন কেন? আমল করতে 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 90 বছর বয়স হয়ে গেছে, সব বৃথা, হাঁপায়া গেছে, কিন্তু খোলা আছে তার জন্য কি? জাহান্নাম। আল্লাহ বলেছেন 23 নম্বর আয়াত সূরা ফুরকান, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। তারা যে আমলগুলো করেছে, এই আমলগুলো আমি আল্লাহ দেখতে যাব, অগ্রগামী হব, অতঃপর সব আমলকে আমি নষ্ট করে দেব। নাউজুবিল্লাহ। আল্লাহ আমল নষ্ট করে দেবেন কেন? এই জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি না, উপলব্ধি করার চেষ্টা করি না। বন্ধুরা আমার, এই যে রমাজান মাস আসছে, সিয়াম পালন করবেন আপনারা, তাই না? ইনশাআল্লাহ বলেন। নামাজ পড়বো না কিন্তু না রোজা রাখবো ইনশাআল্লাহ, নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ফতোয়া তো জানেন না, আমি ফতোয়া দিলে কড়া হয়ে যাই। যারা শুধু রমাজানে রোজা করে, নামাজ পড়ে, বাকি 11 মাস পড়ে না, তারা মুসলমান না। আবার ঠিক বলছে, ঠিক বলে তো বলছি, আপনার ভোট দেওয়া লাগবে না, শুধু শুনে রাখেন কথাটা। যারা সপ্তাহে একদিন নামাজ পড়ে, জুমা পড়ে, ও যত বড় ধনী হোক, এমপি হোক, মন্ত্রী হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, যতই দাবি করুক, ও মুসলমান না। যারা শুধু দুই ঈদ পড়ে, জুমাও পড়ে না, সারা বছর পড়ে না, এরা মুসলমান না। বোঝা গেছে? বেনামাজির জানাজা না পড়ে অত ঘৃণা না করে, মানে আপনারা বেশি ঘৃণা করেন কাকে? যে গলায় দড়ি দিয়ে মারা গেছে, যে বিষ খেয়ে মারা গেছে তাকে বেশি ঘৃণা করেন। আপনার ধারণাটা ভুল। কে বলেছে? যে মরে গেছে বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে, ও যদি নামাজি হয় আর কাবিরা গুনাহ করে মারা গেছে, ওর ছেলে সন্তান যদি বাপ হোক মা হোক, বা ছেলে মারা গেছে বাপ বেঁচে আছে, তার জন্য দোয়া করে, তার জন্য সাদাকা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপগুলো ক্ষমা করে দিতে পারে।